বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সমন্বয় ও স্বীকৃতি সভা দু হাজার পঁচিশের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট এস এম ওসমান ভাই, উপস্থিত প্রধান অতিথি চট্টগ্রাম সিভিল সার্জন জনাব ডাক্তার জাহাঙ্গীর আলম সাহেব, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সর্বপ্রথম আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর পরিসরে, সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দীর্ঘ প্রায় এক যুগ ধরে মানুষের কল্যাণে দেশের প্রত্যন্ত অঞ্চলে অসহায় নারী পুরুষদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণে নিজেদেরকে নিবেদিত রেখেছেন। আজকে যারা বিভিন্ন সংগঠন থেকে, যারা আত্মমানবতার কাজে, যারা মানুষের কল্যাণে নিজের অর্থায়নে সমাজে কাজ করে যাচ্ছেন, এমন পঞ্চাশটিরও অধিক সংগঠন এই সংগঠনের সাথে এসে যে একত্রতা পোষণ করেছেন, আমি আশা করি আমাদের সারা বাংলাদেশে এই ধরনের অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের সাথে সকল সংগঠন একত্রিত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করে যাব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।